নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্রেকফাস্টের জন্য একটি দারুণ মজার রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। অনেক সময় রুটি পরোটা ব্রেকফাস্টে খেতে ভালো লাগে না, তাই এই রেসিপিটি পুরো পরিবারের জন্য একসঙ্গে বানিয়ে নেওয়া যায়। বানানো কিন্তু খুবই সহজ এবং কম সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, আজকের ব্রেকফাস্টটি তৈরি করার জন্য আমি কিন্তু এখানে চাল নিয়ে নিয়েছি। আমি এখানে গোবিন্দভোগ চাল 2 ঘন্টা আগের থেকেই ভিজিয়ে রেখেছি। আপনারা কিন্তু যে কোনো চাল দিয়ে বানিয়ে নিতে পারবেন, সিদ্ধ চাল এমনকি আতপ চাল। এবারে আমি এই আতপ চালগুলো একটি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। মিক্সির জারে নিয়ে পেস্ট করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। দেখুন বন্ধুরা, চালগুলোকে পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু একদম মিহি করলে হবে না, এরকম দানা দানা থাকতে হবে, যেরকম সুজির দানা হয় সেরকম ঠিক। এবারে একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে চালের পেস্টটাকে ঢেলে নিচ্ছি। আমি কিন্তু এখানে এক বাটি চাল পেস্ট করে নিয়েছি। একই বাটির মাপ করে হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই। এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, পরিমাণ মতো লবণ। এবারে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণকে বেশ কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটিকে কিছুক্ষণ সময় ধরে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ব্রেকফাস্টের ব্যাটারটিকে একটু চটপটা বানানোর জন্য আমি একটি তড়কা বানিয়ে নিব। একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল। তেল গরম হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষা, গোটা জিরা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু পিউরির ডাল আর ছোলার ডাল। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি কয়েকটি কারি পাতা। কারি পাতাটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবারে তরকাটিকে একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা তরকাটি। তরকাটি দিয়ে আবারও ব্যাটারটিকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। তরকাটি দিয়ে ব্যাটারটাকে ভালো করে কিছুক্ষণ সময় ধরে মিশিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি এখানে এক প্যাকেট ইনো নিয়ে নিয়েছি। এবারে ইনোটা দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। এবারে দিয়ে দিচ্ছি ইনোর ওপরে অল্প একটু জল। এবারে ইনোটাকে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ইনোটা কিন্তু ব্যাটার তৈরি করার সময় দিলে ভালো হবে না, ইনোটা সবার শেষে দিতে হবে। ইনোটা সবার শেষে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ইনোটা দিয়ে ব্যাটারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্রেকফাস্ট তৈরি করার জন্য আমার ব্যাটারটি একদম তৈরি হয়ে গেল। বন্ধুরা দেখুন, ব্রেকফাস্টটি কিন্তু আমি এই থালের মধ্যে করে তৈরি করে নিব। এবারে থালে দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। সাদা তেলটাকে এবারে ব্রাশের সাহায্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। থালের মধ্যে তেলটা লাগালে পরে ব্রেকফাস্টটা তৈরি হওয়ার পরে খুব সহজেই থাল থেকে উঠে আসবে। তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে ব্যাটারটি থালের মধ্যে ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা থালের মধ্যে ঢেলে দিয়েছি। থালটাকে এবারে একটু ঝাঁকিয়ে সমান করে নিচ্ছি। ব্রেকফাস্ট তৈরির জন্য থালাটা রেডি করে নিয়েছি। বন্ধুরা, এবারে এই থালার উপরে আমি একটু সামান্য লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা দিলে ব্রেকফাস্টটা খেতেও ভালো হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। সামান্য একটু লঙ্কার গুঁড়া ছিটিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, আগের থেকেই আমি একটি কড়াইয়ে জল গরম করে নিয়েছি। এবারে জলের উপরে দিয়ে দিচ্ছি একটি স্ট্যান্ড। এবারে এই স্ট্যান্ডটির উপরে ব্রেকফাস্টের থালাটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়েছি। এবারে 10 মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিব।
10 মিনিট চাপা দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ব্রেকফাস্টটি কত সুন্দর ফুলে উঠেছে। এবারে একটি টুথপিক দিয়ে দেখে নিচ্ছি ব্রেকফাস্টটি ঠিকঠাক তৈরি হয়েছে কি না। দেখুন, টুথপিকের গায়ে একটুকু লেগে নেই, তার মানে ব্রেকফাস্টটি ঠিকঠাক তৈরি হয়ে গেল। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। থালাটিকে এবারে হালকা করে নামিয়ে নিচ্ছি। থালাটিকে নামিয়ে এবারে ঠান্ডা করে নিব। দেখুন বন্ধুরা, থালাটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ব্রেকফাস্টে কত সুন্দর তৈরি হয়েছে। এবারে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। একটি ছুরির সাহায্যে সাইডগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটি থালার উপরে উপর করে ব্রেকফাস্টটিকে বের করে নিচ্ছি। থালাটিতে একটু হালকা করে চাপ দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর বেরিয়ে এসেছে। ব্রেকফাস্টটি দেখতে কত সুন্দর হয়েছে। একসঙ্গে কিন্তু পুরো পরিবারের জন্য ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল মাত্র 10 মিনিট সময়ে। এবারে ব্রেকফাস্টটিকে ভালো করে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে, জালি জালি, একদম নরম তুলতুলে। এবারে একটু ভেঙে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা জালি জালি হয়েছে। এই ব্রেকফাস্টটি কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হবে। আপনারাও এইভাবে একবার ঘরে ট্রাই করবেন। আর রেসিপিটি দেখে ভালো লাগলে কমেন্টে অবশ্যই জানাবেন। বন্ধুরা, এই ব্রেকফাস্টগুলো কিন্তু আপনারা যে কোনো আচারের সঙ্গে, চাটনির সঙ্গে, এমনকি সসের সঙ্গেও খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। একসঙ্গে বানিয়ে কিন্তু পুরো পরিবারের ব্রেকফাস্ট খাওয়া হয়ে যাবে। খুব কম সময়ে এবং খুব তাড়াতাড়ি এই ব্রেকফাস্টটা তৈরি করে নিতে পারবেন। রুটি পরোটার থেকে খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু ভীষণ পছন্দ করে খাবে।
তো বন্ধুরা, রেসিপিটি দেখে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।